হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আমরা ব্রহ্ম মধ্য গৌড়ীয় সারস্বত বৈষ্ণব পরম্পরা গুরু পরম্পরার পরম্পরাক্রমে চোদ্দতম আচার্য ছিল রাজেন্দ্র তীর্থের জীবনী নিয়ে উপস্থিত হয়েছে। আমরা রাজেন্দ্র তীর্থের জীবনী আলোচনা করব। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। রাজেন্দ্র তীর্থের প্রণাম হচ্ছে বিবুধ ইন্দ্র মুখং শেষন্নবকীর্তং সদারম সদে যো অপয়াৎ স রাজেন্দ্র তীর্থ ভূয়াৎ অভিশতাৎ। শ্রী রাজেন্দ্র তীর্থপাদ কি যায়। তো রাজেন্দ্র তীর্থ সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহাশয় বলছেন, তার পূর্ব পরিচয় ঠিকভাবে পাওয়া যায়নি, তবে তার দীক্ষা গ্রহণ স্থান হচ্ছে হেবিলাম্বিতে দীক্ষা গ্রহণ করেন। তার গুরু ছিলেন জয়তীর্থ। জয়তীর্থ এটা হচ্ছে ভাগবত পরম্পরা। যারা পরবর্তীকালে আচার্য হয়েছিলেন তাদেরকে তিনি শিক্ষাগুরু পদে বরণ করেছিলেন, কিন্তু দীক্ষাগুরু ছিলেন জয়তীর্থ। তো উনি চোদ্দোশো বারো থেকে চোদ্দোশো চল্লিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ বিদ্যাধিরাজ তীর্থ চোদ্দোশো বারো খ্রিস্টাব্দে তিনি ইহলোক ত্যাগ করেছিলেন। আর তিনি যখন ইহলোক ত্যাগ করেছিলেন তখন প্রথমে বিদ্যাধিরাজ তীর্থ বিদ্যানিধি বিদ্যানিধি তীর্থ তিনি অসুস্থ হয়ে পড়েন। তিনি প্রায় একশো তেতাল্লিশ বছর একশো চল্লিশ বছর জীবিত ছিলেন। তিনি যখন অসুস্থ হয়ে পড়েন তখন তিনি প্রথমবার তার রাজেন্দ্র তীর্থকে মঠাধীশ রূপে নিযুক্ত করতে চেয়েছিলেন এবং মধ্বাচার্য যে পুরুষোত্তমকে যে সব দায়িত্বগুলো দিয়ে, পদ্মনাভ তীর্থকে যে সকল মঠের দায়িত্বগুলো দিয়ে গিয়েছিলেন, উড়ুপি কৃষ্ণ, মূল রাম বিগ্রহ আদি, সেসব বিগ্রহ সমূহকে পরম্পরা সূত্রে প্রাপ্ত হয়ে তিনি রাজেন্দ্র তীর্থকে প্রদান করতে চেয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি যখন অসুস্থ হয়ে পড়েন তখন তিনি এটা একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, কিন্তু সেই অনুষ্ঠানের কিছুদিনের মধ্যে দেখা গেল যে বিদ্যানিধি তীর্থ সুস্থ হয়ে উঠেছেন, আর তাই এই অনুষ্ঠানটাকে স্থগিত করে দেওয়া হলো। আর তখন রাজেন্দ্র তীর্থকে নির্দেশ দেওয়া হলো, তুমি কলিঙ্গ দেশ অর্থাৎ উড়িষ্যা এবং বঙ্গদেশ অর্থাৎ আমাদের এই বঙ্গভূমিতে প্রচারের জন্য প্রেরণ করেছিলেন। তো তিনি এই উত্তর ভারতে যখন প্রচার করছিলেন তখন এই যে আমাদের ইসকন সোসাইটি বা এই সোসাইটি রাজেন্দ্র তীর্থ প্রথম এই বঙ্গভূমিতে প্রচার করেছিলেন। এটা উড়ি উড়ুপিতে প্রথম মাধবাচার্য সোসাইটি বা ওই দক্ষিণ ভারতে বেশি বিস্তার ছিল, কিন্তু এই রাজেন্দ্র তীর্থকে বিদ্যানিধি তীর্থ এই উড়িষ্যা এবং বাংলাতে প্রেরণ করেছিলেন। তো তিনি এই বঙ্গভূমিতে প্রচার করতে যখন চলে আসেন তখন প্রথমবারে তার অনুষ্ঠান স্থগিত হয়, কিন্তু তার কিছুদিন পরে রাজেন্দ্র যখন বঙ্গতে আসে তারপরে তিনি আবার পুনরায় অসুস্থ হয়ে যান। কিন্তু তখন তিনি যখন রাজেন্দ্র তীর্থের জন্য চিঠি প্রেরণ করেন, কিন্তু কোনো দুর্ভাগ্য কারণবশত রাজেন্দ্র তীর্থ ওই চিঠিটা প্রাপ্ত হতে পারেননি, বা তিনি এমন একটা পরিস্থিতিতে ছিলেন সেখান থেকে তিনি ফিরে যেতে পারেন। কিন্তু তার মৃত্যুকাল সময় অত্যন্ত ঘন মানে সময় এসে উপস্থিত হয়েছে চিন্তা করে তিনি তখন তার পাশে আরেকজন শিষ্য ছিল, তার হাতে কবীন্দ্র তীর্থ বলা হয়েছে, তো তার হাতে এই মঠের দায়িত্ব প্রদান করেছিলেন। কিন্তু পরবর্তীকালে যখন রাজেন্দ্র তীর্থ যান তখন তিনি দেখতে পেলেন যে তার গুরুদেব অপকট হয়েছেন, তখন তিনি খুব দুঃখিত হন। আর তখন তিনি সেই গুরুদেবের যে ইচ্ছা এবং পরম পরম গুরুদেবের যে ইচ্ছাকে পূর্ণ করার জন্য তিনি পুনরায় ব্যাসরাজ মঠ নামে আরেকটা মঠকে স্থাপন করেন, যা এই রাজেন্দ্র তীর্থের সময় এই মাধব মঠ দুভাগে বিভাজিত হয়। তো তারপরে এই মঠের দায়িত্ব তার পরম্পরা সূত্রে আমাদের যে ভাগবত পরম্পরা এই রাজেন্দ্র তীর্থ থেকে হয়েছে। কবীন্দ্র তীর্থ থেকে একটা মধ্বা পরম্পরা গিয়েছে এবং রাজেন্দ্র তীর্থ থেকে আরেকটা মধ্ব পরম্পরা এসেছে। আর এই মধ্বা পরম্পরাতে লক্ষ্মীপতির শিষ্য ছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। তো রাজেন্দ্র তীর্থ তিনি তার সম্পর্কে অনেক কিছু, তার যে পাণ্ডিত্য ছিলেন বিশেষ পাণ্ডিত্য, তিনি এই বঙ্গভূমির যখন প্রচার করেছিলেন দ্বৈত সিদ্ধান্তের উপর তিনি বিশেষ শক্তিতে প্রচার করেছিলেন। বর্ণনা করা হয়েছে রাজেন্দ্র তীর্থ তিনজন পরিচিত প্রসিদ্ধ শিষ্য ছিলেন, তার মধ্যে হচ্ছে জয়ধ্বজ তীর্থ এবং বিবুধেন্দ্র তীর্থ এবং রাঘবেন্দ্র স্বামী। এই জয়ধ্বজ তীর্থ হচ্ছে আমাদের ওনার পরবর্তী যে আচার্য জয়ধর্ম, উনি হচ্ছেন এই জয়ধ্বজ তীর্থ। তো ওনার যে পাণ্ডিত্য সম্পর্কে ওনার শিষ্যরা যে সকল তার যে স্তুতি করেছেন সেই স্তুতিতে বলছেন, বিভুদেন্দ্র মুখান শিষ্যা দিন নবকৃত্য সুধামসুধি, বিভুদেন্দ্র মুখ্যান শিষ্য আদিন নবকৃত্য সুধামসুধি। অধিকন্তু শ্রী বিষ্ণুদাসাচার্যকে উচ্চমানের কয়েকটি পাণ্ডিত্যপূর্ণ দার্শনিক রচনা কিন্তু দেওয়া হয়। তো তিনি খুব প্রসিদ্ধ, মানে তিনি বর্ণনা করা হয়েছে তার শিষ্যদেরকে শিক্ষা প্রদানের জন্য নবকীর্তন সুধাম সুধি, তিনি নয়বার ন্যায়সুধা অধ্যয়ন করেছিলেন। তো ন্যায়সুধা হচ্ছে আমাদের মাধবা সম্প্রদায়ের যে পণ্ডিত, তিনি কতটা পণ্ডিত তাকে জিজ্ঞাসা করতে হবে আপনি কয়বার ন্যায়সুধা অধ্যয়ন করেছেন। ন্যায়সুধা হচ্ছে মাধব দর্শন উপলব্ধি করার মূল শাস্ত্র। তো এই ন্যায়সুধাকে যেসব পণ্ডিতরা যতবার পাঠ করবেন তার মধ্যে তত পাণ্ডিত্য বিকশিত হবে। তো তিনি তার শিষ্যদেরকে শিক্ষা দেওয়ার জন্য নয়বার ন্যায়সুধা অধ্যয়ন করেছিলেন। তাই এখানে বলছেন বিভুদেন্দ্র মুখ্যান শিষ্য আদিন নবকীর্তা সুধাম ঔষধি, তিনি আদি যে ন্যায়সুধা তাকে নবকীর্ত বা নয়বার সে সুধা পান করেছিলেন। তো তার শিষ্যরা তাকে আরও গুরুত্বপূর্ণ আরও একটা শ্লোকে বলছেন, অখণ্ড বেদ মার্গং প্রবর্তকাচার্য শ্রীমদ্ বৈষ্ণব সিদ্ধান্ত প্রসি শতাপনায়।
আচার্য নিখিলা তার্কিক কুণ্ডনপি পরবাদী মহাগয়া পঞ্চন সর্বতন্ত্র স্বতন্ত্র শ্রীমদাশ্রীন্দ্রাজা করৌন কমলা চঞ্চরিকা। তো আমরা এখানে লক্ষ্যটা করতে পারি যে সাধু সম্পর্কে যে সমস্ত তাৎপর্যগুলো, যে সকল শ্লোকগুলো উচ্চারণ করা যায় তা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ শ্লোক। তার এই শ্লোকগুলোর মাধ্যমে তার শিষ্যরা যে পাণ্ডিত্য ছিল, তার গুরুর যে পাণ্ডিত্য, কোথাও কোথাও বলেছে রাজেন্দ্র রাজ রাজেন্দ্র রাজেন্দ্র বিদ্যানিধি, অর্থাৎ তিনি রাজাধিরাজ, মানে তিনি এই দ্বৈত ধর্মে, দ্বৈত হচ্ছে বেদান্ত দর্শন, তার উপরে রাজার রাজা, মানে তিনি রাজ সম্রাটের মতো ছিলেন, মানে তত্ত্ব দর্শনের উপরে। এখানে আরো বলছেন যে কালনিধিত্বম বিভুদাধিপত্যম কিষানুভুজাগ্রে সরম প্রকাশ রাজেন্দ্র রাজেন্দ্র বসেদ তীর্থ বাসু পাভাননা, অর্থাৎ কালনিড়িত্তম বিভিন্ন শিল্পে পারদর্শী একদম চতুষ্টি কলা চৌষট্টি শিল্প, তিনি চৌষট্টি যে কলা রয়েছে তাতে পারদর্শী ছিলেন। তারপরে বলছে বিভুদাধিপত্যম, তিনি জ্ঞানীদের রাজা ছিলেন। কিষান ভুজাগ্রে সরৌম প্রকাশ, অর্থাৎ তিনি একজন অনুকরণীয় ব্যক্তিত্ব যা মানুষকে ভাবতে বাধ্য করেছিলেন যে একজন সাধু না তপস্বী না সম্রাট, তিনি এমন একজন পণ্ডিত ছিলেন। তারপরে বলছে রাজেন্দ্র তীর্থ বাসু পাভাননা, আমি শ্রী না রাজেন্দ্র রাজেন্দ্র বসেদ তীর্থ, অর্থাৎ একজন অনুকরণীয় ব্যক্তির যা মানুষকে ভাবতে বাধ্য করেছিলেন যে তিনি রাজাদের রাজা ছিলেন, অর্থাৎ আধ্যাত্মিক সম্রাট ছিলেন। আমি সেই বা রাজেন্দ্র তীর্থকে বারবার প্রণতি জানাই যিনি তত্ত্ববাদ ব্যাখ্যা করেছিলেন এবং পৃথিবীকে পবিত্র করেছিলেন। তো তিনি ভগবদ্গীতার উপরে কিছু ভাষ্য টিকা রচনা করেছিলেন এবং বিষ্ণু সহস্র নামের উপর টিকা রচনা করেছিলেন। এগুলো খুব প্রসিদ্ধ এই দ্বৈত বেদান্ত আশ্রমে, অর্থাৎ মাধব পরম্পরাতে এটা খুব প্রসিদ্ধিভাবে এরা এখনও পর্যন্ত তা পাঠ করে থাকেন। এবং তার পূর্বাশ্রমের ভাই জয়ধ্বজ তীর্থকে তিনি সন্ন্যাস প্রদান করেন এবং তাকেই পরবর্তীতে এই আচার্য পদে নিযুক্ত করেছিলেন। তো তিনি বৈশাখী পূর্ণিমা তিথিতে হয়েরগোলা নামক শহরে তিনি সমাধিস্থ হন, মানে ওখানে তিনি দেহত্যাগ করেন, ওখানেই তার সমাধি রয়েছে। তো এইভাবে আমরা আমাদের পূর্বতন আচার্য ছিল রাজেন্দ্র তীর্থ সম্পর্কে জানতে পারি। আর ইনি আমাদের বঙ্গভূমিতে যে বৈষ্ণব ধর্ম বা দ্বৈত মধ্বাচার্য সম্প্রদায়, তার বেদান্ত দর্শনকে তিনি প্রথম এই কলিঙ্গ এবং বঙ্গ এ দু জায়গাতে বিশেষভাবে প্রচার করেছিলেন। তাই রাজেন্দ্র তীর্থ চরণে আমরা প্রণাম নিবেদন করি, তার কাছে প্রার্থনা করি যাতে আমরা ওনাদের অনুগত্য থেকে এরকম মহান পণ্ডিতের বংশধর আমরা, এবং সে সকল আচার্যবৃন্দ আমাদের জন্য পূর্বে তো মুসলমান সন্তানদের দ্বারা এইসব বঙ্গভূমি বিশেষভাবে উৎপীড়িত হচ্ছিল, সেই রকম মায়াবাদী দর্শনকে খণ্ডন করে তেনারা এই বৈষ্ণব ধর্মকে স্থাপন করে গেছে, যেখানে আমরা সেই উর্বর ক্ষেত্রে ভক্তি সাধন করার জন্য সুযোগ প্রাপ্ত হতে পেরেছি। তাই সকলে আমরা শ্রী রাজেন্দ্র তীর্থ চরণে প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ, সকলকে অশেষ ধন্যবাদ।